কাজ আপনি করুন, আপনার শিক্ষা আপনি, কিন্তু দুনিয়ায় বাঁচার জন্য যে শিক্ষাটা দরকার, সারা সৃষ্টি জীব, হরিণ যদি এখানে 50টা থাকে, একই জায়গায় বাস করে, 50 হরিণ যদি দাঁড়িয়ে থাকে, প্রত্যেকের পিছন লেজ এক জায়গায় মুখ আলাদা, ওই মুখে, ওই মুখে, ওই মুখে, ওই মুখে। কোথায় একটা আওয়াজ এলো, এক সেকেন্ডের মধ্যে সমস্ত হরিণ লাফিয়ে পালিয়ে পালিয়ে পালিয়ে। একটা কাক এখানে ধরে রাখুন, এক্ষুনি ধরে রাখুন, বেঁধে রাখুন, ও ডাকবে, ওই কাকের সাড়ায় শত শত কাক হাজির হয়ে যাবে। আমার ভাইকে আটকানো, দাও, ছেড়ে দাও, আন্দোলন শুরু হয়ে যাবে। মুসলমান এমন কোন সবরমতী জেলে এত পরিমাণ আলেম ওলামা বন্দী হয়ে গেছে, সেখানে আর বাইরে কোনো জেলে যাওয়ার জায়গা নেই। 10 বছর, 20 বছর, 14 বছর তারা আটকে আছে। তাদের কি কাজ? সেখানে দেখছে আমাদের তো কোনো কাজ, চল আমরা শিক্ষা কেন্দ্র খুলে দেব। গুজরাটে সবরমতী জেল, সেই জেলের ভিতরে বুখারী শরীফের হাদিসের দর্স দেওয়া। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করব? সময় তো যাচ্ছে না, হিয়ারিং হচ্ছে না, সরকার ইচ্ছাকৃত আটকে রেখে দিয়েছে। দেশের লোক যায়, কেতাব কিনে দেয়, আর সরকার খাওয়া দেয়, খাওয়া দাওয়া সরকার, মুসলমানরা কেতাব দিচ্ছে, পুরো জেলখানা মাদ্রাসা আল্লাহ। তাহলে আমরা মিলেমিশে আশেপাশে হচ্ছে। তো সরকার আমাদের আটকাবে, অনেক কিছু করে বন্ধ করবে, আমরা কাঁধে কাঁধে মিলিয়ে সব এক, কলমা এক, রসুল এক, আল্লাহ এক, কিতাবত এক, কোরআন এক, সব এক হয়ে আমরা মজবুতি লড়ে থাকবো। দুনিয়ার কোনো ক্ষমতা নেই আমাকে হটিয়ে দেবে। আমরা এই শিক্ষাটা নেব, অনুধাবন করব। ও মদ খায়, মদখোর বলে ওকে আমরা মেরে ফেলে দেবো? মাথায় হাত, বাবা, এ করো না। একটা গ্রামে মদখোর থাকলে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত 50 জন মুরব্বী লোক তার মাথায় হাত দিল, বাবা, এটা তোর আব্বা কোনোদিন মদ খায়নি, তুমি করো না। 50 বার যদি একটা মদখোরকে 50টা গ্রামের লোক বোঝায় যে মদ খেতে পারে, আস্তে আস্তে আর মদ খাবে না। কিন্তু 50 সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত এই মদ করে কেন? এই মদ করে কেন? দাঁড়া, দাঁড়া। তাড়িয়ে তাড়িয়ে ও মদের ভাটিতে চলে যাবে। আমাদের লোক আমাদের এই লোক খারাপ। আজ আমাদের তাদের পরিচয় কি হচ্ছে, দূর হয়ে যাচ্ছে। তারা আমাদের কাছে, আর আমরা রাখতে চাই না। কিন্তু মদখোর, তাড়িখোর, গাঁজাখোর, চোর, ডাকাত, তাদের আমাদের দায়িত্ব সবার একটু বুঝিয়ে দেওয়া, বাবা ঠিক না। একটা কথা বলবেন, একটা জিহাদের মাঠে গর্দান দিলে যে সওয়াব হবে, একটা দুষ্ট, দুশ্চরিত্র, সমাজদ্রোহী মানুষ ভালো যদি আমরা করতে পারি, জিহাদের সওয়াব দান। ভালো করার পিছনে রসুল্লাহ যে ভালো করেছেন, আমরা নিন্দা মন্দ মানুষের মধ্যে দ্বন্দ্ব করার জন্য মানুষ আসে না দুনিয়া।